সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আরেকটিবার পবিত্র ঈশ্বরের সত্যের বাক্য, ইংরাজিতে the truth of the word of God. আমরা যারা যারা সাবস্ক্রাইব করিনি অবশ্যই করব, তাহলে নেক্সট ভিডিও আমরা যা যা কিছু আমরা যদি মেনে চলি এবং তাহলে ঈশ্বরের মধ্যে আমরাও সকলে গেঁথে উঠতে পারবো। আসুন আমরা প্রার্থনা করি, প্রত্যেকটা আমার ভ্রাতা ও ভগ্নীগণের জীবনে তুমি কার্য করো, তুমি আশীর্বাদ করো, অনুগ্রহ করো, দয়া করো, যিশুর নামে চাইলাম, আমেন। আমরা দেখে নেব আজকে ইব্রিয় থেকে, আমরা দেখে নেব ইব্রিয় 13-র 12 আর 13, ইব্রিয় 13-র 12 আর 13। এখানে লেখা রয়েছে, So also Jesus suffered and died outside the city gate to make his people holy by means of his own blood. বাংলায় দেখব একটুখানি, এখানে লেখা রয়েছে, সো অলসো জিসাস সাফার্ড, যিশু সেও অনেক রকমের বেদনার মধ্যে দিয়ে গেছে, তাই না? এবং মৃত্যু হয়েছে। কোথায় মৃত্যু হয়েছে? শহরের বাইরে, city gate, to make people holy. মৃত্যু হয়েছে কিসের জন্য? মানব জাতিকে শুচিশুদ্ধ করেছে, পবিত্র করবার জন্যই তিনি তার নিজের রক্তকে ভাসিয়েছেন। এইবার এখানে বলছে 13, এখানে লেখা রয়েছে, So let us go out to him outside the camp. এখানেই হয়েছে ব্যাপার, মূল উদ্দেশ্য। এইবার আমাদেরকে বলছে তাহলে আসুন আমরাও সেই শিবিরের বাইরে, শিবিরের বাইরে আমরা যাই। So let us go out to him outside the camp and bear the disgrace he bore. খ্রিস্ট জীবনের মধ্যে যখনই আমরা আসব তখনই ব্যথা, কষ্ট, ডিসগ্রেস থাকবে। দেখুন, এই সত্যটাকে আমাকে মেনে নিতে হবে। আমি যদি ডিসগ্রেস, কষ্ট বা বেদনা বা দুঃখকে আমি যদি ভয় করি, দেখুন ওইভাবে কিন্তু আমরা খ্রিস্টের মধ্যে আমরা চলতে পারবো না। অনেকে হয়তো এই ভিডিওটা শুনবার পর হয়তো ভালো লাগবে না, অনেকে হয়তো এই ভিডিওটা দেখবার পর হয়তো আনসাবস্ক্রাইব করে দেবে, কিন্তু কোনো যায় আসে না, কারণ যেটা সত্যটা, সত্যটাই বলা হয়েছে, যেটা বাইবেলে লেখা রয়েছে সেখান থেকেই দেখে আমি শুধু সোজা ভাষায় আমি বিশ্লেষণ করে দেওয়ার চেষ্টাই করছি আমি, আর কিছু না। তো খ্রিস্টীয় জীবন ব্যথা, দুঃখ, কষ্ট আমাদের ডিজাইন, আমাদের জীবনে সেই ডিজাইন এবং সাজিয়ে রেখেছে। নাম্বার 1, তা এখানে আমাদেরকে বলছে, so let us go out to him outside the camp and bear the disgrace he bore.
তারপর কি লিখেছে? এখান থেকে হয়েছে মেন ব্যাপার, For this world is not our permanent home, we are looking forward to a home yet to come. কি বলছে? এই জীবন, এই পৃথিবী আমাদের পার্মানেন্ট গৃহ, আমাদের পার্মানেন্ট ঘর নয়। আমরা দেখছি নতুন সেই ঘর, নতুন সেই বাড়ি, স্বর্গীয় বাড়ি, যেটা আমাদের জন্য প্রস্তুত করা হয়েছে। এখানে প্রথমে বলছে, So Jesus suffered and died outside the camp gate, city gate, to make his people holy by means of his own blood. খ্রিস্ট জীবন ব্যথা, বেদনা, কষ্ট সেই পরিকল্পনা করে রেখেছে। আমার হয়তো শরীর হয়তো শারীরিকভাবে আমি হয়তো অসুস্থ, বা আমার জীবনে কোনো রকমের ব্যথা রয়েছে, এখনো কষ্ট রয়েছে, অনেকবার প্রার্থনা করছি কিন্তু কোনোভাবেই কোনো কিছু হচ্ছে না। ঈশ্বরই হয়তো সেইটা মনোনীত বা সেইটা পরিকল্পনা করে রেখেছে। সেই হয়েছে ব্যাপার। আমার হয়তো এই রাস্তা দিয়েই আমাকে যেতে হচ্ছে, তাকে অন্য কেউ যে খ্রিস্ট ভাই বা ভ্রাতা ও ভগ্নীগণ রয়েছে তাকে হয়তো অন্য পথ সাজিয়ে রেখেছে। আমার যেই ব্যথা তার জীবনে আসবে না, বা তার ব্যথা আমার জীবনে আসবে না। তবে প্রত্যেকের আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল ব্যথা, বেদনা, কষ্ট সে সাজিয়ে রেখেছে। কিসের জন্য? যেন আমরা তাকে আরো গভীরতা নিয়ে চিনতে পারি, পাকা পোক্ত হই প্রভু যিশুর মধ্যে। যদি কোনো তাড়না, কষ্ট, ব্যথা, বেদনা যদি না থাকে, আমরা সহজেই ঈশ্বরকে চিনতে পারবো না। এর জন্য সে এইভাবে ডিজাইন করে রেখেছে, যারা সত্যটাকে নিয়ে খুঁজছে তাদের জীবনে যেন তাড়না, কষ্ট আসে, এবং সেই কষ্টের মাধ্যমেই শুধু আমরা শিবিরের বাইরে গিয়ে মৃত যদি হই, তাহলেই আমরা আত্মায় জীবিত হব, তাহলেই আমাদের চিন্তা ভাবনা, তাহলে এই বই, তাহলে এই বাইবেল ভার্স, শাস্ত্র লিপি, যখনই আমরা তাড়না, কষ্ট, বেদনার মধ্যে যখন আমরা এই বই পড়ব, বা পবিত্র আত্মা আমাদের সেই ভার্স বা সেই যা যা কিছু লেখা রয়েছে তখনই প্রকাশিত আপনার এবং আমাদের জীবনে নিয়ে আসে। তো সেই হয়েছে ব্যাপার। তাড়না ছাড়া আমাদের জীবনে আমরা যে মনে করব শুধু কষ্ট ছাড়া আমি শুধু আশীর্বাদ এবং ভালো হবে না, তাড়নাটাও সে আমাদেরকে সাজিয়ে রেখেছে। আশা করি আমরা সকলে কিছু বুঝলাম, কিছু শিখলাম।
আপনাদের যদি কোনো প্রশ্ন উত্তর থাকে অবশ্যই আপনারা কমেন্টের মধ্যে জানাবেন। অবশ্যই আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে বা কোনো ভার্স যদি না বুঝতে পারেন, সেইটা নিয়ে আমরা আলোচনা করব এবং আমরা সেইভাবে সেখান থেকে আমরা ব্যাপারটা বুঝবার চেষ্টা করব। আসুন প্রার্থনা করি। প্রত্যেকটা আমার ভ্রাতা ভগ্নীগণকে প্রভু তুমি প্রকাশিত বাক্যর মাধ্যমে তুমি তাদের সাথে কথা বলো এবং তাদের জীবনকে শুচিশুদ্ধ করো, আশীর্বাদ করো। যিশুর নামে চাইলাম, আমেন। যারা যারা সাবস্ক্রাইব করিনি অবশ্যই করব, তাহলে ঈশ্বরের মধ্যে আমরাও গেঁথে উঠতে পারবো যদি আমরা মেনে চলি। সকলকে জয় যিশু, প্রেজ the Lord.